রাতের অন্ধকারে শালমারা বাজারে বিজেপির দলীয় কার্যালয় ভাঙচুর ও বাজারের বিভিন্ন জায়গায় লাগানো ফ্লেক্স দলীয় পতাকা খুলে দেওয়ার ঘটনায় তারই প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে সকাল থেকে শালমারা বাজার সংলগ্ন এলাকায় টায়ার জ্বালিয়ে বিজেপির পথ অবরোধ আনুমানিক এগারোটা থেকে সাড়ে এগারোটা তৃণমূলে হাতমাত বাহিনী অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের পার্টি অফিস ভাঙচুর করে এখানে যে আমাদের নিষিজির ফ্ল্যাগ এই যে পোস্টার ছিল ব্যানার ছিল সমস্ত তসরাচ করে এবং পার্টি অফিসের যে কুটি এবং টিন এরা ভেঙে এলোকাতারি করে ফেলে দেয় তারে প্রতিবাদে তারে প্রতি এবং বাজারের যত ফ্ল্যাগ লাগানো হয়েছে সমস্ত ফ্ল্যাগ তারা খুলে ফেলে তারই প্রতিবাদে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজকে পদ অবরোধ করছি কিন্তু পুলিশ প্রশাসন এসেছে পুলিশ প্রশাসন দোষীদের কঠোর শাস্তি দানের আশ্বাস দেওয়ার পরে আমরা আমাদের অবরোধ তুলে নিচ্ছি এবং আমি পুলিশ প্রশাসনের কাছে এটা অনুরোধ করব। আগামী দিনে তারা যেন এই ধরনের আচরণ না করে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের ব্যবস্থা করেন এটা আমি পুলিশের কাছে আবারও আবেদন রাখছি দিনেটা দুই নম্বর ব্লকের ছয় নম্বর মন্ডল সভাপতি আমি তো জানি না ওদের কোথায় কোথায় মন্ডল আছে ওদের তো সাংগঠনিক বিষয়টা আমাদের জানা নেই কিন্তু যে অভিযোগটা করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ কারণ উনি যে অভিযোগ করছে উনি কি রাত্রিবেলা পার্টি অফিসে বসে ছিল যে এটা তৃণমূল এই ঘটনাটা ঘটে গেছে কারণ এরা যে নোংরা রাজনীতি করে তার বহু প্রমাণ আছে আজকে আমাদের বহিরাটেও কোনো বাড়ি ভাঙচুর হয় নাই অথচ নিজের বাড়ি নিজেরাই রাত্রিবেলা ভাঙে পরের দিন কেন্দ্রীয় মন্ত্রীকে নিয়ে এসে তারা অভিযোগ করলো গড়িয়াটে তৃণমূল কংগ্রেস নাকি তাদের বাড়ি ভাঙচুর করছে তো শালমারার ক্ষেত্রে রাতের অন্ধকারে ওদের পার্টি অফিস ওরাই ভেঙেছে যেহেতু পায়ের তলার মাটি নেই বিজেপি আজকে যে নিশীত প্রামাণিক দ্বিতীয়বারের জন্য কুচবিহারের যে প্রার্থী হয়েছে সেই উনিশের আবহাওয়া আর চব্বিশের আবহাওয়া রাত দিন ফারাক সেটা উনি নিশ্চয়ই বুঝে গেছেন যে কোথাও কিন্তু তার মাটি নাই একদিকে তাদের নিজেদের মধ্যে অন্তর্কলহ পুরনোদের কোনো গুরুত্ব নেই তৃণমূলের যেগুলো ষাট মাল যারা দুর্নীতি করছে যারা দলের নেতৃত্বকে গুরুত্ব দেয়নি এই ধরনের যে লোকগুলো দল থেকে বেরিয়ে গেছে তাদেরকে নিয়েই এখন নিশ্চিত প্রামাণিক দৌড়েছে